অঙ্কন ভাই, বিপিএল দিয়ে শুরু করতে চাই। চলতি বছর বিপিএলটা বেশ ভালো কাটলো, এরপর ডিপিএলটাও বেশ ভালো খেললেন, তারপর পাকিস্তানে গেলেন বাংলাদেশ এ দলের হয়ে। আসলে আপনি কি প্রসেসটা মেনটেন করছেন আর পরিকল্পনাটা কি সামনের?
না, আসলে লাস্ট দুই বছর ধরে আমি চেষ্টা করছি যে আমার প্ল্যান এবং প্রসেস যাতে ঠিক থাকে খেলার, এবং সব জায়গায় যেখানেই সুযোগ পাই বা যেখানেই খেলি সব জায়গায় যাতে ওই প্রসেস মেনটেন করেই খেলি আর রেজাল্টের দিকে অত না চিন্তা করি। সো এই তো।
সামনের যে বিপিএল হচ্ছে সেখানে আপনি যে দলটায় খেলতেন কুমিল্লা victorians, সেই দলটা হয়তো থাকছে না। সো অন্য কোনো দল কি আপনার সাথে যোগাযোগ করেছে বা এই সংক্রান্ত কোনো আলোচনা হয়েছে কারোর সাথে?
না না, আসলে এখনও কোনো দলের সাথে ওরকমভাবে যোগাযোগ হয়নি। আর কুমিল্লা victorians এবার খেলতেছে না। কুমিল্লা victorians আসলে অনেক ভালো রেজাল্ট করছে সোফার সব বিপিএলেই, তো অবশ্যই মিস করবে সবাই।
আর হচ্ছে সামনের যে বিপিএলটা, সেই বিপিএলটা নিয়ে আপনার লক্ষ্য কি? কারণ বাংলাদেশ দল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুত হচ্ছে। ভারত সিরিজে সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা যে তরুণ অনেক ক্রিকেটারই জায়গা পাচ্ছে। আপনি আসলে বিপিএলটাকে আপনার একটা লক্ষ্য হিসেবে রাখতে চান কিনা যে ন্যাশনাল টিমে আসার জন্য?
অবশ্যই, আসলে এখন বিপিএল এর আগে আমাদের এনসিএল টুর্নামেন্ট আছে, তারপরে হচ্ছে এনসিএল টি টোয়েন্টি আছে। সো এত দূরে না চিন্তা করেও যদি এখন থেকে চিন্তা করি, কিন্তু যেটা বললেন যে আসলে বিপিএল দিয়ে অবশ্যই আমারও ইচ্ছা আছে যে আমি যাতে বিপিএল এ ওরকম আমার পারফরমেন্স শো করতে পারি, যে যাতে আমি আর কি নক করতে পারি ডোরে, আর সেখানে গিয়েও যাতে ভালো খেলতে পারি।
ডিপিএলে আপনি একটা সেঞ্চুরি করেছেন, বেশ কয়েকটা ফিফটিও আছে, কিন্তু আপনার স্ট্রাইক রেটটা কিছুটা কম। স্ট্রাইক রেট নিয়ে কি কোনো কাজ করছেন?
স্ট্রাইক রেট নিয়ে অবশ্যই কাজ করছি। আসলে লাস্ট ইয়ার আপনি যদি দেখেন যে পুরো সিজনে বেশিরভাগ ম্যাচই হয়েছে আসলে দুইশো দুইশো বিশের। সো সেখানে আমার টিমের যে আমার রোল ছিল, আমার রোল যেটা ছিল আসলে ক্লিয়ার ছিল অনেক। সো আমি জাস্ট ওই ওইভাবেই চেষ্টা করছি। আসলে স্ট্রাইক রেটের ব্যাপারে বলতে গেলে অবশ্যই আমারও ইমপ্রুভমেন্টের তো অবশ্যই জায়গা আছে। তাছাড়াও আমার টিমের প্ল্যানটাই ছিল এমনভাবে যে আমি যাতে অ্যাঙ্করিং রোল থাকি, আমি যাতে লাস্ট পর্যন্ত খেলতে পারি। সো এটাই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
লাস্ট ডিপিএলটায় খুব ভালো হয়েছে, ছয়শো প্লাস রান।
জি।
মানে কোন পার্সোনালি কোনো চেঞ্জেস এনেছিলেন কিনা নিজের মধ্যে যে এত ভালো ব্যাটিংটা হলো?
না, আসলে আমি লাস্ট ইয়ারও ছয়শো প্লাস করছি, তো তারপরে বিসিএলও আমি আল্লাহর রহমতে হাইয়েস্ট রান করতে পারছি।
হ্যাঁ, আপনি লাস্ট ইয়ারও ছয়শো রান করেছেন।
তারপরে এনসিএল বিসিএল যাই বলেন, কিন্তু আমার জাস্ট প্ল্যান ছিল যে রেজাল্টের দিকে এত না তাকানো, কারণ রেজাল্ট আমি পার্সোনালি ফিল করি যখনই রেজাল্ট আসে আমার ভিতরে তখন আসলে প্রেশার ফিল হয়। তো রেজাল্ট অত চিন্তা না করে জাস্ট প্রসেস মেনটেন করলে মনে হয় যে কনসিস্টেন্টলি ভালো খেলা সম্ভব।
আপনার এরকম ধারাবাহিক হওয়ার পিছনে।
জি, জি, জি।
সালাউদ্দিন স্যার বা সোহেল স্যার, মানে দেশীয় কোচদের অবদান আছে কি? তারা কতটুকু পুশ করেছেন আপনাকে?
জি, জি, অবশ্যই। আসলে আমি সালাউদ্দিন স্যারের কাছে প্র্যাকটিস করেছি, লাস্ট দুই আড়াই বছর ধরে প্র্যাকটিস করছি। তারপর টাইগার্সে Sohel sir, Babul sir, even আমার মোহামেডানের হেড কোচও ছিল বাবুল স্যার। সো তারা আমাকে অনেক আগে থেকেই চিনে। সো সেইভাবে আসলে কমিউনিকেশনের কারণেই আসলে রেজাল্টটা আসে।
আহ, বললেন দেশি কোচদের কাছ থেকে ফ্রি লাইসেন্স, লাইসেন্সটা পাওয়ার কারণে কি নিজেকে এ- এভাবে প্রতিবার মেলে ধরতে পারছেন? ফ্রি লাইসেন্সটা কি খুব ইম্পর্টেন্ট?
ফ্রি লাইসেন্সটা অবশ্যই অ- আ, আমার কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশনটা সবচেয়ে, আর রোলটা আমি যাতে যদি ক্লিয়ার থাকি তখন আমি দেখা যাচ্ছে যে আমি জানি যে আমার রোল কি এই টিমে, বা আমার কিভাবে আমি বিল্ড আপ করতে পারি টিম, আমার কন্ট্রিবিউশন কি হইতে পারে টিমে। তো লোকাল কোচরা থাকলে অবশ্যই আমাদের অনেক হেল্প হয় যে আমরা আসলে অনেক কমিউনিকেট, তারা আসলে আমরা যখন আন্ডার ফিফটিন খেলি তখন থেকেই চিনে। সো ওইভাবেই আর কি আমার প্ল্যান অনুযায়ী আর কি এমন প্ল্যান হয় যাতে আমার জন্য ইজি হয়।
জাকির আলীর সঙ্গে আপনার একটা বলতে গেলে অ- অলিখিত প্রতিযোগিতা চলছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সও আপনারা একসঙ্গে ছিলেন, এখন ন্যাশনাল টিমে জাকির আলী আছেন, আপনিও সেট আপে চলে আসছিলেন। আহ, জাকিরের সঙ্গে কখনো কি মজার ছলে এটা নিয়ে কথা হয়েছে কিনা?
হুম। না, আসলে আমরা আ, আর কি আন্ডার ফিফটিন সেভেন্টিন থেকে একসাথেই খেলি, কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয় যে আমরা দোনোজনই এখন আসলে এটা এখনকার ক্রিকেটে এমনই হয়ে গেছে যে এখন মেইনলি ব্যাটসম্যানটাই অনেক ইম্পর্ট্যান্ট। সো ও খেলতেছে মেইনলি ব্যাটসম্যান হিসাবে। সো আমার যদি ওইরকমভাবে অপোনেন্ট চিন্তা করেন তাহলে সবাই অপোনেন্ট। তো ব্যাটসম্যান হিসাবে আসলে ওইরকমভাবে চেষ্টা করতেছি যাতে নিজেকে ওরকমভাবে রেডি করতে পারি, আর যাতে আমি আগামীতে আসলে সুযোগ একটু লেট হোক, পারফরমেন্স ভালো হোক, কিন্তু আমি যাতে ওইখানে গিয়ে ভালো করতে পারি।
আপনি বিপিএল এ fortune barishal এর হয়েও একটা সিজন খেলেছেন।
জি,
আহ, এবার যেহেতু comilla victorians নেই, আপনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সেরই থাকার কথা ছিলেন, যেহেতু টিমটা আনফরচুনেটলি নেই।
জি, জি, জি।
আহ, আপনার পছন্দের কোনো টিম আছে কি যে আপনি ওই টিমটা চাচ্ছেন বা এই টিমটা গেলে আপনার জন্য ভালো হয়?
না, আসলে আ পছন্দের টিম বলতে প্রত্যেকটা টিমই আসলে এখানে ভালো, কিন্তু আ প্রত্যেকবারই দেখা যাচ্ছে যে মালিকানা চেঞ্জ হওয়াতে পছন্দের আর অত ইয়া নেই, কারণ সবাই দেখা গেছে যে একটা ফ্যান বেস ক্রিয়েট করতে পারে নাই এখনো। কারণ প্রত্যেক ইয়ার বা দুই ইয়ার পর পরই যখন মালিক আর কি ওনার চেঞ্জ হয় তখন আর ওই ফ্যান বেসটা আসে না। কিন্তু আশা করি যে টিমে খেলবো ইনশাল্লাহ ভালো খেলবো।
আর আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বিপিএল কে ঘিরে, বিপিএল এর প্লেয়ারদের ফি কমানো হচ্ছে।
জি, জি,
আপনাদের ব- মুশফিক ভাই লাস্ট বিপিএল এর প্রেস কনফারেন্সে বলেছিলেন যে প্লেয়ার বিপিএল হচ্ছে প্লেয়ারদের রুটি রুজির একটা বড় অংশ।
জি,
এই মানে শেষ মুহূর্তে নতুন বোর্ড প্রেসিডেন্ট আসলেন, মানে বিপিএল এর প্লেয়ারদের ম্যাচ ফি গুলো কমে গেলেন, হয়তো ডি একটা ক্যাটাগরি প্লেয়াররা দশ লাখ পাচ্ছেন কিন্তু বাকিদের গুলা কমে যাচ্ছে।
জি, জি, আচ্ছা, হুম, বুঝতে পারছি।
এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটাকে আসলে আমি কিভাবে দেখতেছি বলতে আ এখন দেশের যে পরিস্থিতি তারা আসলে চিন্তা করছে যে আসলে ওই ফিটা ধরে রাখলে হয়তোবা খেলাটাই না হওয়ার একটা চান্স আছে। তো সেক্ষেত্রে তারা যেটা বেস্ট ডিসাইড করছে যে আমাদের খেলাটাও হওয়া উচিত। কারণ আমাদের জন্য খেলাটা অনেক ইম্পর্টেন্ট।
অবশ্যই পারিশ্রমিকও অনেক বড় ফ্যাক্ট, কিন্তু খেলা আসলে না হলে সব দিক দিয়ে লস, এই আর কি।
যতটুকু জানি যে তামিম ইকবালের অনেক বড় একটা মানে ইচ্ছা ছিল, মানে তামিম ইকবালেরই হাত আছে বা অবদান আছে এই ম্যাচ ফি গুলো কমানোর পিছনে। ওনাদের তামিম ভাইয়ের সঙ্গে কি আপনাদের মিটিং হয়েছিল বা কোনো কথা হয়েছিল বা আপনারা কিছু জেনে জানতেন আগে থেকে?
আমি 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 এই সম্পর্কে কিছু বলতে পারবো না, কারণ আমি ছিলাম না বা আমি জানতামও না। সো এখানে আমি না জেনে কোনো কিছু কমেন্ট করাও উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ।